1 জুন মানে 1 জুন হচ্ছে ওয়ার্ল্ড মিল্ক ডে, বিশ্ব দুগ্ধ দিবস। ভারতবর্ষে প্রাচীন যুগ থেকে দুধ তো একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, গোধন, গো সম্পদ, মহাভারতে নানান রকম গল্প। কিন্তু স্বাধীনতার পর ভারতবর্ষ, আধুনিক ভারত, একটা সময় দুধের আকাল ছিল, হাহাকার ছিল, দুধ সহজপ্রাপ্য ছিল না। তারপরে সেই আমরাও দেখেছি হরিণঘাটার সেই কাচের বোতলে করে দুধ আসতো ইত্যাদি ইত্যাদি। তারপরে দিল্লিতে গিয়ে দেখলাম লোহে কা ভ্যাঁস, মানে একটা যন্ত্র, সেই মেশিনে একটা টোকেন ফেললে দুধ বেরোয়। নানান রকম পরিবর্তন তো হয়েইছে। কুরিয়ান সাহেবের নাম আমরা সবাই জানি, গুজরাটে আনন্দ, সেই সমবায় একটা আন্দোলন একেবারে, যেখানে হোয়াইট রেভলিউশন, গ্রিন রেভলিউশন যেমন একটা ওই উৎপাদন বাড়ানো, কৃষি উৎপাদন, তার অনেক কুফল আমরা জানি। তো দুধেরও তেমনি নানান রকমভাবে যে উৎপাদন বাড়লো। আমার এক সহপাঠী বন্ধু আভাস ঘোষ, পাঠভবন হস্টেলে আমরা একসঙ্গে ছিলাম। আমরা যখন কলেজে লেখাপড়া করছি, আভাস শুনলাম গেছে কোথায় ডেয়ারি টেকনোলজি পড়তে। তো আভাস আমাদের সহপাঠীদের মধ্যে প্রথম কর্মজীবনে যোগ দিল, মানে উপার্জন করতে শুরু করলো। আর সেখান থেকে আরও কত কিছু, সে আমার গিন্নিকে তো রুটি বেলা শেখালো, এমন সব শিখে এসছে হোস্টেলে। আর সব নানা রকম নতুন নতুন তাস খেলা, সাসপেন্স একটা নাম ছিল, সে সাসপেন্স জীবনে নানান রকম থাকবে। ওকে যখন অনুরোধ করলাম যে একটু বল dairy technology, world milk day, এমনিতে রাজি হয় না চট করে, কিন্তু বন্ধুর অনুরোধে না বলতে পারলো না। Thank you আভাসকে। তুই পাঠভবনের পর উচ্চশিক্ষা সদন পড়লি না, তারপর তুই ডেয়ারি টেকনোলজি পড়েছিস, পড়ছিস এরকম খবর পেয়েছি। তারপর দেখলাম তুই আমাদের ব্যাচে প্রথম কর্মজগতে প্রবেশ করলি, এবং কোথায় না খিদিরপুরের কোয়ালিটি আইসক্রিমের ফ্যাক্টরিতে, প্রোডাকশনে। এইটা একটুখানি বলতো, ওই যে পর্যায়টা আমার কিচ্ছু জানা নেই, এই যে কখনই বা সিদ্ধান্ত নিলি ডেয়ারি টেকনোলজি পড়বি, বা কিভাবেই বা তার যোগ্যতা কি, এই সবগুলো একটু শুনে রাখি, কখনকার কাজে লাগে।
হ্যাঁ আমি পাঠভবন থেকে মাধ্যমিক পাশ করে মথুরায় চলে গেছিলাম। তখন বাবা ওখানে কাজ করতেন বলে মথুরায় 11-12 যেটা পড়ে ওইটা পড়ে, তারপরে এদিক ওদিক এন্ট্রান্স এক্সাম দেওয়া, ইঞ্জিনিয়ার, তখন তো সবাই ইঞ্জিনিয়ার হবে, ইঞ্জিনিয়ারিং পড়ে, ইঞ্জিনিয়ারিং অনেক পরীক্ষা দিয়েছিলাম, হয়নি কোথাও। তখন শুনলাম কার্নালে ন্যাশনাল ডেইরি রিসার্চ ইনস্টিটিউট ওখানে আছে, ওখানে ডেয়ারি টেকনোলজি বলে একটা কোর্স আছে 4 বছরের, সেখানের একটা পরীক্ষা এন্ট্রান্স হয়, তো সেখানে একটা এন্ট্রান্স পরীক্ষা দিয়ে ওখানে ভর্তি হলাম।
ওটার কোয়ালিফিকেশন কি, মানে এন্ট্রান্স পরীক্ষা দেওয়া
আচ্ছা, ওটা সায়েন্স নিয়ে তোমার 11-12 ক্লাস পড়তে হবে, উচ্চ মাধ্যমিক বা হায়ার সেকেন্ডারি যেটা বলে ওটা সায়েন্স স্ট্রিমে থাকতে হবে, তারপরেই যাওয়া যাবে।
তারপরেই যাওয়া যায়, মানে গ্র্যাজুয়েশন না করলেও হবে?
না, গ্র্যাজুয়েশনের দরকার নেই, ওটা গ্র্যাজুয়েশনের কোর্স।
আচ্ছা বেশ।
ক্লাস 12-এ সায়েন্স নিয়ে।
তো সেটা ক বছরের কোর্স মানে ছিল এখন?
ওটা হ্যাঁ, আগেও 4 বছরের ছিল, এখনও 4 বছরের। তবে আমাদের সময় বিএসসি ডিগ্রি দিত, এখন সেটাকে শুনেছি বিটেক করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
হরিয়ানা, এটা কুরুক্ষেত্র ইউনিভার্সিটির আন্ডারে, আর এমনি ন্যাশনাল ডেইরি রিসার্চ ইনস্টিটিউট কলেজটার নাম। তো সেখানে ডেয়ারি টেকনোলজি পড়ায়, দুধ নিয়ে, দুধের ব্যাপার সব।
তো সেই দুধ নিয়ে যে 4 বছর পড়া, মোটামুটি কি কি?
হুম। দুধ এবং দুধ মিল্ক প্রোডাক্টস, সব রকম প্রোডাক্ট, সেটা মানে দই থেকে শুরু করে আইসক্রিম।
তো এইখানে যারা ধর পড়াশোনা করবে, তারপর কাজে, তুই যেমন আইসক্রিম মানে থাকলি, আইসক্রিম নিয়েই কাটালি মোটামুটি, তো সেইটা আর কি হতে পারে মানে
হুম। ওখানে ওই 4 বছরের কোর্সে প্রত্যেক বছর ট্রাইমেস্টার সিস্টেম মতো আছে, মানে 3 মাস পরে পরে এক একটা ইয়ে। সেই এক এক বছরে ধর কোনো বছরে দুধ পড়ালো, কোনো বছরে মিল্ক প্রোডাক্ট বলতে যেগুলো বোঝায়, মাখন থেকে শুরু করে দই, ছানা, আইসক্রিম, নানান রকম যত রকম আছে এক এক বছরে ওরমভাবে ওরা কভার করে। সুতরাং
মানে তার তৈরির পদ্ধতি, প্রিজার্ভেশন ইত্যাদি ইত্যাদি ভেরিয়েশন, মানে কিছুই না শুনলে মনে হয় একটা দই নিয়ে এক বছর ধরে কি 6 মাস ধরে কত পড়বে, কিন্তু আসলে ব্যাপারটা তাই।
সব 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 সব, হ্যাঁ, সবই। হ্যাঁ, তাই।
হুম।
এবং তার
আর আর এই যে প্যাকেজিং ইত্যাদি, মানে এই যে আজকাল হয় না সেই প্যাকেটের দই আসছে, বা যেগুলো আগে আমরা ছোটবেলায় ভাবিনি,
হ্যাঁ হ্যাঁ, সেইগুলো সব কোন প্যাকেট করলে বেশি দিন থাকবে কিভাবে, আজকাল সেগুলোও থাকে।
মানে সেগুলোও থাকে।
টেট্রা প্যাক হয়েছে এখন, যেটা 6 মাস থাকতে পারে উইদাউট রেফ্রিজারেশন।
হুম।
এইসব সব প্যাকেজিং থেকে মানে বুঝলে বলা যাবে না, কিন্তু এত আছে, মানে শুধু দই তৈরি করা তো না।
আমাদের যে ডেয়ারি প্রোডাক্ট এখন যেগুলো, ধর এই মাদার ডেয়ারি বা এই যে আমরা এই পাঠভবনের ছেলে মেয়েদের নিয়ে একাধিকবার গেছি, ওই ভাগীরথী, বহরমপুরে একটা ভাগীরথী মিল্ক কোঅপারেটিভ আছে, তো এইখানেও দেখেছি যে প্রচুর মানে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে যে প্রচুর, যে এখানেও তার মানে ওই ডেয়ারি টেকনোলজি পড়েই নিশ্চয়ই যারা দায়িত্বে থাকছেন
হুম হুম হুম। সব সব। হুম। বেশিরভাগই তাই। তাছাড়াও তো অন্যরা, মানে যারা মেনলি প্রোডাকশানে আছে তাদের ডেয়ারি টেকনোলজি দরকার হয়।
দরকার।
তাছাড়াও তো অনেক রকম আছে।
আর এমনি ল্যাব ট্যাবে হয়তো অন্য, হ্যাঁ।
হ্যাঁ, তো এই যেটা বললি যে নানান রকম কোঅপারেটিভ সব স্টেটেই আছে, ইন্ডিয়ার সব স্টেটেই অনেকগুলো করে কোঅপারেটিভ আছে।
হুম।
তাছাড়াও প্রাইভেট ইয়ে আছে যেখানে এরা চাকরির জন্য ইয়ে করতে পারে।
তুই তুই আনন্দ গেছিস? আনন্দ মানে
হ্যাঁ, আনন্দেও আমি গেছি, আমাদের কলেজ থেকেই গেছিলাম। সেখানেও নানান রকম। আনন্দটা গুজরাটে, ওটা অনেক বড় স্কেলে।
মানে হ্যাঁ,
তারপরে কার্নালটা একটু ছোট, কিন্তু কলেজটা কার্নালটা সব থেকে বড়।
তো তুই যে এই কি বলে কোয়ালিটি আইসক্রিমে যোগ দিলি কাজে, সেইটা কিভাবে খবর পেলি? কি ক্যাম্পাস কোনো ইন্টারভিউ?
হ্যাঁ, ক্যাম্পাস ইন্টারভিউ আমাদের ওখানেই নানান জায়গা থেকে আসে। তো যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গলের ছেলে, আমি আর আরেকটি ছেলে, সুতরাং সেইভাবে এখানে ক্যাম্পাস ইন্টারভিউ, ওখান থেকে লোক গিয়ে সেখানেই সিলেক্ট হয়ে এখানে ছিলাম।
তো তারপরে এই যে কোয়ালিটি আইসক্রিমে তুই ছিলি, তখন তো ধর কোয়ালিটি সারা ভারতবর্ষেই পাওয়া যায়, কিন্তু তোর কাছে কি একটা শুনেছিলাম যে কলকাতা, বোম্বাই, চেন্নাই, দিল্লি সব নাকি মালিকানা আলাদা, এরকম ছিল?
এই হুম। হ্যাঁ, ওরা সব ভাই ভাই, মানে সব কোম্পানিও আলাদা।
আচ্ছা আচ্ছা,
কলকাতার কোম্পানি এক ভাইয়ের, তাদের চলনচল মানে সবই আলাদা তাদের ইয়ে।
কিন্তু মোটামুটি একটা স্ট্যান্ডার্ড টেস্ট বা
হ্যাঁ, সে তো সবারই সব সব ইয়েরই একটাই বেসিক ইয়েটা একই থাকে।
আচ্ছা, মানে নিজেদের দোকান।
তার মধ্যে নানান রকম ওদের কিছু ভ্যারাইটি বেশি আছে, কম আছে। তো এই নিয়ে একটা বলে দিই, এই কলেজ নিয়ে বলতে, এখানে মোহনপুর যেটা আছে পশ্চিমবঙ্গে, সেখানেও এখন চালু হয়েছে, অনেক বছরই চালু হয়েছে, সেখানেও বিএসসি ডেয়ারি টেকনোলজি পড়াচ্ছে।
হুম। আচ্ছা, মোহনপুর মানে কল্যাণীর কাছে।
এই কল্যাণের কাছে, কল্যাণী ইউনিভার্সিটি বা এখন বোধহয় কোনো একটা ইয়ে ইউনিভার্সিটির আন্ডারে হয়েছে। মোহনপুর জায়গাটার নাম। সেখানে বিধানচন্দ্র কৃষি বিদ্যালয় আছে, সেখানেও এই কোর্সটা পড়াচ্ছে।
তো এই যে কোয়ালিটি আইসক্রিমটা পরে এই যে হিন্দুস্তান লিভার না কি ইয়ে লিভার মানে নিল,
হিন্দুস্তান লিভার নিয়ে নিয়েছিল, নিয়ে কোয়ালিটি ওয়ালস নাম দিল।
হ্যাঁ, কোয়ালিটি ওয়ালস নাম দিয়ে ওই যে একটা মানে মিল্ক প্রোডাক্ট না, কিন্তু ওটা কি ফ্রোজেন ডেজার্ট এরকম কি একটা।
হ্যাঁ, আগে আমরা আমার মানে আমরা যখন শিখেছি বা ইয়ে, তখন ফ্রোজেন ডেজার্ট বলে কিছু ছিল না, সবই আইসক্রিম। এই দুটোর মধ্যে তফাৎ হচ্ছে আইসক্রিমে একটু ফ্যাট লাগে, সেই ফ্যাটটা মিল্ক ফ্যাট দিতে হয়। মিল্ক ফ্যাট ছাড়া অন্য কোনো ফ্যাট ইউজ করলে সেটাকে আইসক্রিম বলা যাবে না।
আচ্ছা আচ্ছা
তো সেটাকে ফ্রোজেন ডেজার্ট বলে। ফ্রোজেন ডেজার্টে ভেজিটেবল ফ্যাট থাকে, মানে তুমি মিল্ক ফ্যাটও দিতে পারো, কিন্তু যেহেতু ভেজিটেবল ফ্যাটটা সস্তা, সেই জন্যে এখন বেশিরভাগই manufacturer, ice cream manufacturer frozen dessert নাম দিয়ে ওইসব মেশাচ্ছে আর কি ভেজিটেবল।
আচ্ছা আচ্ছা। তো তুই হুম, মানে নামটা খালি দেওয়া যায়।
সেটা ইললিগাল নয়, সেটাই ইয়ে, কিন্তু তাকে সেটা আইসক্রিম বলতে পারবে না।
তো তুই যে ওই গৌহাটিতে মাঝে মাঝে যেতি কিছু পরামর্শ দিতে, ওটাও এই আইসক্রিমের সংক্রান্ত কিছু?
হ্যাঁ, আইসক্রিম সম্বন্ধে ওখানে ইস্টে
নর্থ ইস্ট ইন্ডিয়াতে এই ধরনের কোনো শেখার জায়গা আছে, মানে এই ডেয়ারি টেকনোলজি পড়ার কোনো জায়গা আছে না?
না, পড়ার কোনো কলেজ হয়নি এখন। রিসেন্টলি হয়েছে কি না, আমি তো 30 বছর আগে পাশ করেছি, মনে হয় না এখনো হয়েছে, তবে এদিক ওদিক অনেক বেড়েছে। আর আমি
বেশ, যদি যদি কেউ ডেয়ারি টেকনোলজি পড়তে চায় তাহলে মোহনপুর।
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু আইসক্রিম বলে না, নানান সেক্টরে এদের আছে কোঅপারেটিভ, আমুল টামুল কোঅপারেটিভ তো আছেই, তাছাড়াও প্রাইভেট ইয়ে যারা, তারাও সেইগুলো করলে তাদের চাকরির ইয়েটা এখানগুলোতে আছে।
হুম।